আমার ভালোবাসার মিষ্টি বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজ তোমাদের জন্য আরও একটি নতুন গল্প নিয়ে হাজির হলাম। গল্পটি খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। গল্পটি শেষ পর্যন্ত শুনলে অনেক মজা পাবেন। আর বেশি কথা না বাড়িয়ে গল্পের দিকে যাই। তখন আমার বয়স কম, আমি আমার বয়সের অন্য মেয়েদের থেকে অনেক আলাদা ছিলাম, বলতে পারেন একটু বোকাও ছিলাম। কারণ ভালোবাসা কি জিনিস সেটার ব্যাপারে কোনো ধারণাই ছিল না আমার। তবে আমার ফিগারটা খুব সুন্দর ফর্সা ছিল, শরীরের গঠন অপূর্ব দেখতে, লম্বা চুল আর মুখটা কিউট। মা বাবা দুজন চাকরি করে কলকাতাতে, তাই সকাল সকাল বেরিয়ে যায় কাজে, আর আমি স্কুলে যাই। একদিন স্কুলে স্পোর্টস ছিল, আর আমার স্পোর্টসে কোনো ইন্টারেস্ট ছিল না, তাই স্কুলে গেলাম না। এবার মা বাবা অফিস চলে গেল, আর আমাকে বলে গেল যে কেউ আসলে দরজা খুলবি না। আমি বললাম ঠিক আছে। আমি টিভিতে ম্যাজিক শো দেখছিলাম। দুপুর এক দুইটা নাগাদ কলিঙ্গ বেল এর শব্দ পেলাম। আমি দোতলায় ছিলাম। ব্যালকনি দিয়ে দেখলাম যে একটা লোক দাঁড়িয়ে বলছে যে অ্যাকোয়াগার্ড কিনবে কিনা। আমি বললাম যে আমার বাড়িতে অ্যাকোয়াগার্ড আছে। উনি বললেন যে অ্যাকোয়াগার্ডের মডেল নম্বরটা বলতে। আমি বললাম সেটা তো বলতে পারবো না। উনি আসতে চাইলেন মডেল নম্বর দেখবে আর দেখবে ঠিকঠাক কাজ করছে কিনা। আমি দরজা খুলে দিলাম। উনি এসে অ্যাকোয়াগার্ড চেক করতে লাগল, আর আমি টিভিতে ম্যাজিক শো দেখতে লাগলাম। উনি আমাকে বলল যে সব ঠিক আছে, এক গ্লাস জল খাইবেন। আমি বললাম হ্যাঁ নিশ্চয়, এক গ্লাস জল এনে দিলাম। উনি টিভি দিকে তাকিয়ে বললেন যে তোমার ম্যাজিক পছন্দ? আমি বললাম ভীষণ পছন্দ, কিন্তু আমি কোনো দিন ম্যাজিক শো চোখের সামনে দেখিনি, দেখার খুব ইচ্ছা। উনি বললেন যে আমি ম্যাজিক দেখাতে পারি যদি তুমি চাও। আমি খুব এক্সাইটেড হয়ে গেলাম, বললাম প্লিজ দেখান না। তো উনি বললেন আমি অর্ডিনারি ম্যাজিক করি না, একটু অন্য রকম ম্যাজিক করি। আমি খুশি হয়ে জিজ্ঞেস করলাম কীরকম ম্যাজিক? উনি বললে একটু স্পেশাল ধরনের, তুমি যদি চাও তাহলে ম্যাজিক দেখাবো, না হলে না। আমি বললাম দেখব। আমাকে বললেন ম্যাজিকটা দেখতে চাইলে আগে নিজের পোশাক পরিবর্তন করো। আমি লজ্জা পেয়ে বললাম যে ওসব হয় নাকি আবার ম্যাজিক দেখার জন্য? উনি রেগে গিয়ে বললেন বলছি না, এটা স্পেশাল ম্যাজিক, এই সব ম্যাজিক আমি সবাইকে দেখাই না, তুমি এত করে বলছো তাই দেখাবো, আমি যা বলছি তাই করো। এই বলে নিজেই আমার সহযোগিতা করে দিলেন আর আমার সাথে অস্বাভাবিক আচরণ করতে লাগলেন। লজ্জায় আমার মুখ লাল হয়ে গেল।
আমি তো এত বোকা ছিলাম যে আমার বোঝার ক্ষমতা ছিল না বোঝার যে উনি কি করতে চলেছেন। এইদিকে উনি আমাকে নিয়ে গিয়ে সোফার ওপর বসিয়ে দিলেন আর আমার সাথে সেই কালো জাদু শুরু করলেন। আমার একটা অদ্ভুত ধরনের অনুভূতি হতে লাগল। উনি কালো জাদু দেখাতে দেখাতে জিজ্ঞেস করলেন, কেমন লাগছে? আমি বললাম, আপনি যে বলেছিলেন ম্যাজিক দেখাবেন, এই সব কি শুরু করেছেন? উনি বললেন, ম্যাজিক দেখানোর আগে একটু প্রস্তুতি নিতে হয়, সেটাই নিচ্ছি। আমি মিচকি হাসি দিলাম। উনি আমার একটার পর একটা উপহার দিতে লাগলেন। আমি ভয়ে কাঁপতে লাগলাম। তারপর একটু ভয় পেয়ে বললাম, ছেড়ে আমায়, আমি ম্যাজিক দেখব না, থাক, আমার ভয় লাগছে, আমার শরীর কাঁপছে। বললেন, আরে ভয়ে পাচ্ছ কেন, কিছু হবে না, ম্যাজিক দেখতে পারবে কিছুক্ষণের মধ্যে। বলে নিজের ব্যাগ থেকে একটা কঙ্কালের হাড় বের করলেন। ওরে বাবা, কঙ্কালের হাড় এত বড় হয়ে নাকি? কত লম্বা আর মোটা। আমি জিজ্ঞেস করলাম, এটা এত বড় কেন? এটা দিয়ে কি করবে? উনি উত্তর দিলেন, এটা দিয়েই তো ম্যাজিক দেখাবো, শুধু তুমি চুপ করে থাকো আর আমাকে আমার কাজ করতে দাও। আমাকে কঙ্কালের হরটা ধরতে বললেন। আমি কঙ্কালের হরটা ধরলাম, দেখলাম হরটা অনেক শক্ত আর মজবুত। আমি ভয়ে ছেড়ে দিলাম। তারপর বলল, এবার দেখবে আসল ম্যাজিকটা। আমার এই কঙ্কালের হাড়টা দেখবে তোমার কেমন ম্যাজিক দেখাবে। এই হাড়টা তোমার মধ্যে হারিয়ে যাবে এখনই, আমি ভেনিস করে দেব, আর দেখতে পারবে না। বলে উনি ম্যাজিক দেখাতে শুরু করলেন। আমি তখন আর কথা বলার অবস্থায় নেই, কেননা উনি এমনভাবে ম্যাজিক দেখাচ্ছিল যে আমার মধ্যে এক অজানা অনুভূতির জন্ম দিয়েছিল। আমি বুঝতেই পারছিলাম না যে কি হচ্ছে। তখন আমার আমার মুখ দিয়ে যেন এক অজানা আওয়াজ বের হচ্ছিল আর আমি খুব কষ্ট অনুভব করছিলাম। এরপর দেখি লোকটা সত্যি সত্যি কঙ্কালের হড়টাকে ভেনিশ করে দিয়েছিল, দেখা যাচ্ছিল না। আমি অবাক হয়ে হাঁ করে তাকিয়ে রইলাম। উনি বললেন, দেখলে ম্যাজিক? দেখো আমার কঙ্কালের হাড়টা কোথায় হারিয়ে গেল। আমি তো তখন জানতাম না, তাই ভাবলাম সত্যি তো অসাধারণ ম্যাজিক। ম্যাজিক দেখানো শেষ হয়ে গেলে উনি একটা আয়না নিয়ে এসে আমার সামনে ধরলেন, দেখেছ ওইখানে আমি একটা গর্ত করে দিয়েছি ম্যাজিক করে। আমি একটু ভয় পেলাম। তারপর আবার মিচকে হাসি দিয়ে বললাম, thank you magic দেখানোর জন্য। সে বলল, পরে আর একদিন আসো তোমার সাথে দেখা করতে, অন্য একটা ম্যাজিক দেখব, বলে চলে গেলেন।
আমি এক সপ্তাহ ধরে স্কুল যেতে পারলাম না, বাহানা বানালাম যে পেট ব্যথা। বাড়িতে যদি বলতাম যে কাউকে ঘরে ঢুকিয়ে ম্যাজিক দেখেছি তাহলে বকা খেতাম, তাই বাড়িতে বললাম না। বন্ধুরা, গল্পটি এখানে সমাপ্ত করলাম। গল্পটি ভালো লাগবে একটি লাইক ও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ভালো থাকবেন সবাই।